ও আল্লাহ, দেখো দি এই বিটির ঘরে থালবাটির কি আকাল পড়িছে যে পাটায় মুছে ভাত খাচ্ছে। আরে গো, এই ভর্তা বানায়ে পাটায় মুছে যদি ভাত না খাও তাহলে বুঝবা কি যে আমার থালবাটির কি আকাল পড়িছে। এই পাটায় মুছে ভাত না খালি তো এর স্বাদ তুমি পাবাই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলেন আজকে আপনাদের সাথে একটা মজার শুটকি ভর্তার রেসিপি শেয়ার করে ফেলাই। এই দেখেন, আমি চিংড়ি মাছের শুটকি নিয়ে নিছি এখানে। এইবার কলাম আমি এই শুটকিগুলোরে সুন্দর করে ভালো এরে ধুয়ে নিতে হবে। শুটকিগুলো ধুয়ে নেওয়া হলে এই জায়গায় আমি নিয়ে নিছি এই যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুনের কোয়া, ধনে পাতা আর সেই শুটকি ভালো এরে ধুয়ে ওই যে থুইছি। এইবার এই যে একটা কড়াই বসাই দিছি চুলোয়, কড়াইতে অল্প একটু তেল দিয়ে দেবো। এই তেল অল্প একটুই দেবো, বেশি তেল দেবো না। শুটকি ভর্তায় এত তেল দিয়ে কী আরবো, এই কম তেলেই ভাজতে হবে। এইবার এর মধ্যে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। দিয়ে এটারে একটু ভালো এরে বাইজে নেবো, একদম খানিক সময় ধরে একটু পুরা পুরা কালার হওয়া পর্যন্ত এটারে এই যে ভালো এরে বাইজে নিচ্ছি। এটারে ভালো এরে বাইজে নেওয়া হয়ে গেলে এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই ধুয়ে রাখা শুটকিগুলো। শুটকিগুলো দিয়ে ভালো এরে নাড়াই চাড়াই নিয়ে তারপরে এর ভিতর একটু লবণ আর দিয়ে দেবো একটু হলুদ। লবণ আর হলুদ দেওয়া হয়ে গেলে এবার আবার একটু নাড়াই চাড়াই নিচ্ছি। নাড়াই চাড়াই নিয়ে এইবার আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি, যখন তেল একটু বেশি কম হয়ে গেছে আর কি, এই জন্য তেলটা আর একটু দিয়ে দিলাম। দিয়ে এই যে আমি সুন্দর মতো নাড়াই নিচ্ছি। এইবার নাড়াই থুয়ে এর পাশে আমি এই কড়াইয়ের পাশে তিনটে শূন্য মরিচ নিয়ে নিচ্ছি। আসলে শুটকি ভর্তা একটু ঝাল না বেশি হলেই তো ভালো লাগে না, আর যে কোনো ভর্তায় কাঁচা ঝাল শূন্য ঝাল একসাথে বানালে কিন্তু বেশি মজা হয়। এই যে নাড়াই চাড়াই নিচ্ছি আর এবার এই যে শূন্য ঝাল তিনটেও বাইজে নিচ্ছি। এইবার এর মধ্যে সেই কাইটের হ্যাঁ ধনে পাতাগুলো আমি এই যে দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে আমি এটার আর একটু এই ধনে পাতা সহ আর একটু ভালো এরে বাইজে নিতে হবে। এই যে ধনে পাতা সহ বাইজে নিচ্ছি শুটকিটারে। আর ওই পাশে কিন্তু জালগুলো রয়েছে, জাল আর পড়বে না, কোনায় রয়েছে তো পোড়ার কোনো চান্স নেই। এইবার এই যে নাড়াই চাড়াই নিয়ে এই যে আমারটা কমপ্লিট হয়ে গেছে, আমার শুটকি ভাজা সব কিছু দিয়ে কমপ্লিট। এবার কিন্তু আমি এইগুলোরে নামাই ফেলতেছি। এই যে এই দেখেন আমি পাটা আর ফুতো নিয়ে নিছি। শুটকি ভর্তা যে কোনো ভর্তা কিন্তু ফাটাই বাইটে করলে স্বাদ আরও বেশি হয়। এই যে জাল নিয়ে এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে এবার আমি জালগুলোরে সুন্দর মতো বাইটে নেব। লবণ দিলে জালগুলো বাটতে একটু সুবিধা হয়, লবণটা একটু বুঝে দিতে হবে। তারপরে এই যে জালটা বাটা হয়ে গেলে আমি এর মধ্যে প্রথমে অর্ধেক শুটকি দিয়ে দিচ্ছি। শুটকির ভাজা অর্ধেক দিয়ে দিয়ে আমি এবার এইটুকরে ভালো করে বাইটে নেব। এবার এই যে অর্ধেকটুক বাটা হয়ে গেছে, এই অর্ধেকটুক বাটা হয়ে গেলে এইবার আমি বাকি যে অর্ধেক আছে সেইটুকু দিয়ে দিচ্ছি। এবার এইটুক সব একসাথে বাইটে তারপরে আমি আর এক বাটা দেবো আর কি, আর বেশি বাটবো না, দুই বাটা দিয়েই এই ভর্তা আমি রেডি করে ফেলবো।
এই যে আর একবার বাইটে নিচ্ছি, এই দুইবার বাটলেই ভর্তা কমপ্লিট হয়ে যাবে। এত কষ্ট আর কোনো দরকার নাই, এই কিন্তু কম মজা হয় না। এই যে আমার শুটকি ভর্তা বানানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এইবার এই দেখেন আমি উঠোই রাখতেছি আর পাটায় খানিক ধুয়ে দিছি। এইবার এই পাটায় আমি গরম ভাত দিয়ে পাটায় ভাত মাখাই খাবো। এই যে শুটকি ভর্তা রেডি। এইবার এর মধ্যে নিয়ে নিচ্ছি ধোয়া ওঠা গরম ভাত। এইবার এই ভাত দিয়ে আমি পুরো পাটায় এই ভাতটা মাখাই নেব। এই যে কি মজা, প্লেটে খাওয়া তো মজাই, কিন্তু এর মজা আলাদা। আপনারা খালি এই ভর্তা না, যে কোনো ভর্তা যেগুলো পাটায় বেটে করে সেই ভর্তাগুলো এরমভাবে পাটায় কটা ভাত মাখায় খাইয়ে দেখেন যে কি মজা লাগে। আহ, এ যেন এক অন্যরকম শান্তি। দেখেন দি কত সুন্দর লাগতেছে। আর এই দেখেন আমার ভাতের লুক, যে খাতে কি মজা হয়েছিল কি কব। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।